অক্টোবরের 16 তারিখ 2025 সাল। এই মুহূর্তে আমি আছি জয়পুরহাট সদর থানার কোমর গ্রাম। একটা বিষয় আমি বলতে চাচ্ছি, মানুষ ধর্ম নিয়ে অনেক বিভ্রান্তির ভিতরে আছে। ধর্ম বিভ্রান্তির ভিতরে একটা বিষয়, সেটা প্রত্যেকেরই জানা দরকার যে প্রথমে আমাদের মুমিন হতে হবে। মুমিন হওয়ার সংজ্ঞাটা কি? মুমিন হওয়ার সংজ্ঞাটা হচ্ছে আল্লাহ বিশ্বাস করতে হবে, রসুল বিশ্বাস করতে হবে। এই আল্লাহ বিশ্বাস এবং রসুল বিশ্বাস, এটা যতক্ষণ পর্যন্ত না হচ্ছে ততক্ষণ পর্যন্ত ওই ব্যক্তি মমিন নয়, আমানু নয়। আমানু মমিন না হলে তার জন্য সালাতের হুকুম নাই, তার জন্য রোজার হুকুম নাই, তার জন্য কোরবানির হুকুম নাই, তার জন্য জাকাতের হুকুম নাই। আমি কোরআন গবেষণা করে দেখলাম, কোরআনের কোনো আয়াতে বলে নাই হে মানুষ তোমরা সালাত কায়েম করো। কোরআনে আসছে হে মমিন তোমরা সালাত কায়েম করো। তাহলে এই মমিন হওয়ার জন্য আমাদের প্রথম বিশ্বাস হচ্ছে, প্রথম দরকার হচ্ছে আল্লাহ বিশ্বাস। তো আল্লাহ বিশ্বাস করতে গেলে আমাদের সকলেই তো আল্লাহ বিশ্বাস করে। আল্লাহ বিশ্বাস করে না, স্রষ্টাকে বিশ্বাস করে না এমন কেউ পৃথিবীতে নাই। দেখো, ইভেন ইবলিসও আল্লাহকে বিশ্বাস করে। তাহলে ইবলিস আল্লাহকে বিশ্বাস করে, আল্লাহকে প্রভু বলে, আমিও আল্লাহকে বিশ্বাস করি, আল্লাহকে প্রভু বলি। আমি যদি সেই প্রভু বলার কারণে মমিন হয়ে যাই, তাহলে তো ইবলিসও মমিন হয়ে যায়। তো আল্লাহ বিশ্বাসের তিনটা স্তর, চারটা স্তর আছে। একটা স্তর হচ্ছে আল্লাহ আদিতে ছিল, বিশ্বাস করতে হবে। আর একটা হচ্ছে আল্লাহ সবার শেষে থাকবে, বিশ্বাস করতে হবে। আল্লাহ গোপনে আছে, বিশ্বাস করতে হবে। আল্লাহ প্রকাশ্য আছে, এটাও বিশ্বাস করতে হবে। এই প্রকাশ্য আল্লাহ বিশ্বাসের করতে গেলেই হুকুম আসছে যে তুমি রসুল বিশ্বাস করো। রসুল বিশ্বাস না করা পর্যন্ত প্রকাশ আল্লাহ বিশ্বাস করতে গেলে শয়তান দ্বারা মানুষ পথভ্রষ্ট হতে পারে, শয়তান দ্বারা প্রবঞ্চিত হতে পারে। কারণ শয়তান আল্লাহ সম্পর্কে মানুষকে প্রবঞ্চিত করে, সূরা লোকমানের 33 নম্বর আয়াত। এই জন্য প্রকাশ আল্লাহ বিশ্বাস করতে গেলে শয়তান এসে বলতে পারে যে আমি সেই প্রকাশ আল্লাহ। কারণ আল্লাহ তো শয়তানকে যখন বেহেশতের থেকে নামায়ে দেয়, তখন শয়তানের কিছু দাবি পূরণ করছে। সেই দাবির ভিতরে কিছু অলৌকিক ক্ষমতা শয়তান আল্লাহর কাছ থেকে চেয়ে নিয়েছে। সেই অলৌকিক কিছু ক্ষমতা বলে শয়তান মানুষকে আল্লাহ সম্পর্কে প্রবঞ্চিত করার পাওয়ার নিয়েছে। তুমি যাকে যে সম্পর্কে একজনকে প্রবঞ্চিত করবা, তাহলে সেই সম্পর্কের বিস্তারিত তোমার অবগতি থাকা লাগবে, ক্ষমতা থাকা লাগবে। তা না হলে তুমি তাকে তার বিষয়ে তুমি প্রবঞ্চনা কিভাবে দিবা? কি বুঝতে পারছো না কথা?
হুম।
তুমি একটা ম্যাজিস্ট্রেট সম্পর্কে যদি আরেকজনকে প্রবঞ্চিত করতে চাও, তাহলে ম্যাজিস্ট্রেটের সমস্ত পাওয়ার তোমার ভিতরে থাকা লাগবে।
জি।
ম্যাজিস্ট্রেটের সমস্ত গুণাগুণ তুমি প্রদর্শিত করলে তুমি ম্যাজিস্ট্রেট সম্পর্কে আরেকজনকে প্রবঞ্চিত করতে পারবা। কথাটা বুঝতে পারছো? তাহলে আল্লাহ সম্পর্কে শয়তান যখন মানুষকে প্রবঞ্চনা দেওয়ার ক্ষমতা নিয়েছে, তখন আল্লাহর যে সমস্ত অলৌকিক ক্ষমতাগুলা আছে সেই সমস্ত অলৌকিক ক্ষমতাগুলো সে দেখাতে পারে। এই জন্য অলৌকিক ক্ষমতা দেখে যদি আমি আল্লাহ বিশ্বাস করতে যাই, তাহলে শয়তানকে আল্লাহ বলে সেরে খাওয়ার সম্ভাবনা রয়েছে।
হুম।
এই জন্য প্রকাশ আল্লাহ বিশ্বাস করতে গেলে আমাদেরকে প্রকাশ রসুল, বর্তমান একজন রসুলের দরকার।
হুম।
বুঝতে পারছো?
জি।
তাহলে বর্তমান রসুল নাই, সেক্ষেত্রে যদি কেউ আল্লাহ বিশ্বাস করতে যায়, তাহলে শয়তান দ্বারা আল্লাহ সম্পর্কে প্রবঞ্চিত হওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ তুমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রসুল বিশ্বাস করছো, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমার কাছে অদেখা অচেনা, আল্লাহ অদেখা অচেনা।
হুম।
তাহলে শয়তান মাঝখানে এসে মোহাম্মদের পরিচয় দিয়ে আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিচয় নিয়ে তোমার কাছে আসলে ওই হাত আল্লাহর, পা আল্লাহর, চেহারা আল্লাহর বিশ্বাস করি, তখন তুমি প্রকাশ আল্লাহ বিশ্বাস করবে রসুল সুরতে, ওইটাই প্রবঞ্চনা হওয়ার সম্ভাবনা। এই জন্য এমন একটা রসুল দরকার যে রসুল হচ্ছে আমার পরিচিত হতে হবে, আমার সঙ্গে তার সঙ্গে আমার উপস্থিত সঙ্গধারণ থাকতে হবে, অথচ সেই রসুলের স্রোত শয়তান ধরতে পারবে না। সেটাই হচ্ছে আদম কাবাই সেজদাকারী একজন সম্মুখ গুরু রসুল। সেই রসুল আমার গুরু, আমার রসুল, এই রসুলের স্রোত শয়তান ধরতে পারবে না। কারণ ওই স্রোত তো উনি তো আদম তার গুরুকে সেজদা করে শয়তান থেকে পবিত্র হয়েছে, শয়তান থেকে বিমুক্ত হয়েছে। ওইটা আমার চেনা স্রোত, ওই স্রোত আমার রসুল, ওই স্রোতে আর শয়তান আসতে পারছে না। ওই স্রোতে আল্লাহ আমি যদি বিশ্বাস করি, এটাই আমার রসুলের হাত আল্লাহর হাত, রসুলের পা আল্লাহর পা, রসুল স্রোতে আল্লাহ প্রকাশ্য অবয়ব আমার রসুল স্রোত। এই আল্লাহ পাকের প্রকাশ্য অবয়ব আমি যখন বিশ্বাস করলাম, স্বপ্নে আমার প্রকাশ্য আল্লাহ দর্শন হইল।
এই যে আল্লাহ বিশ্বাস করতে গেলে আমানু হতে হলে আমার প্রকাশ্য একজন রসুল বিশ্বাস করতে হবে। সেই রসুল হচ্ছে আমার সম্মুখ গুরু, সেই রসুল হচ্ছে আল্লাহ প্রদত্ত রসুল, আল্লাহর রসুল। আল্লাহ যদি আমার কাছে এরকম পাওয়ারফুল, এরকম একটা মহব্বতের বস্তু হয়, তাহলে সেই রসুল যখন আমার সম্মুখে আসবে, সেই রসুল সম্পর্কে আমার ওইরকমই মহব্বতের দৃষ্টিভঙ্গি থাকতে হবে, ভক্তির মার্গে যে সেখানে সেজদা দিতে হবে। এই জন্য আমানু হওয়ার শর্ত হচ্ছে আল্লাহ বিশ্বাস, রসুল বিশ্বাস। আল্লাহ বিশ্বাস, রসুল বিশ্বাস জড়িয়ে আছে সম্মুখ গুরুকে রসুল বিশ্বাস করার মাধ্যমে। আর সম্মুখ গুরুকে রসুল পরিচয়ের শনাক্ত করতে হলে আদম কাবায় সেজদাকারীদের সঙ্গ ধারণ করতে হবে, আদম কাবায় সেজদাকারীর সাথে উঠা বসা করতে হবে। এই জন্য সূরা নহলের, সূরা হিজরের 98 নম্বর আয়াতে তুমি বলছি, সেজদাকারীদের সঙ্গ ধারণ করো। তো সেজদাকারী কারা? আদম কাবায় সেজদাকারী যারা, তারাই হচ্ছে আল্লাহকে সেজদাকারী। আদম কাবায় সেজদাকারী একজন সম্মুখ রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেখানে সেজদা ভক্তি করে ওই স্রোতে আল্লাহ দর্শনের মাধ্যমে আল্লাহ বিশ্বাস, রসুল বিশ্বাসের বিশ্বাস করে আমানু হওয়ার আহ্বান করে আমার কথা শেষ করে। জয় গুরু।